Merry Christmas!
Let's go.
So hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভীষণ ভালো আছি, কারণ আজকে আমরা যাচ্ছি ঘুরতে, আর সেটা কোথায় সেটা জানার জন্য তোমরা আমার পাশে থাকো। আর আজকে আমাদের কপালটা এতই খারাপ, প্রায় এক সপ্তাহ ধরে আমরা একটা গাড়ির খোঁজ করছিলাম, কিন্তু আমরা একটাও গাড়ি পাইনি, সব বুকিং হয়ে গিয়েছিল। কারণ আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আর সেই জন্য সবাই এত ঘুরতে যাচ্ছে যে আমরা আর কোনো গাড়ি পেলাম না। আর শেষে কোনো উপায় না পেয়ে আমরা কিন্তু এখানে দুটো অটো ভাড়া করে নিয়েছি, আর আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য। আর আজকে আমরা যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর, তার চেয়েও বেশি সুন্দর কিন্তু এই জায়গাটা। এই যে এটা হলো তোরসা নদী, আর ওই যে দেখছো ওখানে পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে কিন্তু জলদাপাড়া ফরেস্টের মাঝখানের রাস্তাটা, মানে দুপাশে ফরেস্ট আর মাঝখান দিয়ে রাস্তাটা। নর্থ বেঙ্গল মানেই কিন্তু দেখার মতন জায়গা, আর এই শীতকালে এই উত্তরবঙ্গের সৌন্দর্য যেন আরোই বেড়ে যায়। যেহেতু আজকে ক্রিসমাস ডে, তাই আমরা কিন্তু আগের থেকেই ভেবে গিয়েছিলাম যে আমরা একটা কেক নিয়ে যাব, আর সেখানে গিয়ে আমরা কেক কাটিং করব। তাই আমরা চলে এসেছি একটা কেকের দোকান। এখানে কিন্তু বিভিন্ন রকমের কেক পাওয়া যাচ্ছিলো। কেকগুলো দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে সবই নিয়ে নিই। কিন্তু আমরা ভেবেছিলাম যে ফ্রুটস কেক নেব, কিন্তু স্টুডেন্টসরা বললো যে না, ওরা ফ্রুটস কেক খাবে না, ওরা অন্য কিছুই নেবে। তারপর আমরা কেক নিয়ে সোজা আমাদের ডেস্টিনেশনে চলে এলাম। আর আশা করি তোমরা অনেকেই চিনতে পারছো যে এই জায়গাটার কী নাম। তো এটা হচ্ছে তোরসা রিভার সাইড ক্যাফ। আর আজকে এই জায়গাটা এত সুন্দর করে সাজানো হয়েছিল, ভিড়ও হয়েছিল প্রচুর, আর আমরা কিন্তু একটাও রুম পাইনি, সব বুক হয়ে গিয়েছিল। তোমাদেরকে জাস্ট আমি পাহাড়ের এই ভিউটা দেখাচ্ছি, দেখো। এখানে কিন্তু আমি এর আগে অনেকবার এসেছি, কিন্তু যতই আসি না কেন তবু যেন আমার মন ভরে না, মনে হয় যেন আমি এখানেই থেকে যাই। আর সত্যি জায়গাটা এত সুন্দর, এমন সুন্দর জায়গা থাকলে কার না ভালো লাগে।
সো হে গাইস, আমরা চলে এসেছি তোরসা রিভার সাইড ক্যাফে। আর দেখো এখানে আমরা কারা কারা এসেছি সবার সঙ্গে তোমাদের একটু দেখা করিয়ে দিচ্ছি, চলো। তো এই যে হচ্ছে আমার দিদি, আর আমার দিদি ও স্টুডেন্টদের নিয়ে এসেছে। তো চলো তোমাদের ওদের দেখাই। এই যে মিলি, খুশি, বর্ষা, রিয়া, বাবা রিয়া সানগ্লাসে, ভিকি ভিকি মাস্ক পরা, আর যেটা কি যেন নাম ভুলে গেছে। হাইকার হাইকার রে তোরা একটু। আর এই যে আমাদের শুনু।
আর ইনি হলেন আমার জেঠিমা, মানে আমার বড় মা। আর জায়গাটাতে কিন্তু ক্রিসমাস ট্রি, বিভিন্ন গিফট দিয়ে সুন্দর করে সাজানো হয়েছিল। আর আমাদের কিন্তু একটা লিটল স্যান্টার সঙ্গেও দেখা হয়ে গিয়েছিল। এবার আমাদের পালা কেক কাটিংয়ের, তাই দিদি কিন্তু কেকটাকে রেডি করছিল, সবাই বসে এখানে কাটবো বলে।
জেঠি, কেমন লাগলো জায়গাটা?
খুব সুন্দর।
কেমন? খুব ভালো। আচ্ছা, এবার আমাদের হবে কেক কাটা। Merry Christmas!
আমি বসে বসে ওখানে কেকটাকে ভাগ করে নিচ্ছিলাম, কারণ সবাইকেই তো খেতে হবে, সবাইকে ভাগ করে দিতে হবে। কেকটা কিন্তু ভীষণ টেস্ট ছিল, প্রথমে বুঝতে পারিনি যে এত টেস্ট হবে। সন্ধ্যা প্রায় হয়ে এসেছিলো, এবার সময় হয়ে গেছে বাড়ি ফেরার, কারণ বাড়ি ফেরার পথে আমাদের একটা জঙ্গল পার হতে হবে। আর ওই যে বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, ঠিক তাই সেই জলদাপাড়া ফরেস্টের মাঝখানে এসেই আমাদের একটা গাড়ির চার্জ শেষ হয়ে গেল। আর তখন আমাদের ড্রাইভারদা সেই অটোটাকে দড়ি দিয়ে বেঁধে নিল, আর সেখান থেকে কোনো রকম আমরা জঙ্গলটা পার হলাম। সারাদিন শেষে এত টায়ার্ড লাগছিল, তো একটা ফাস্টফুডের দোকান থেকে সবাই সেখানে আমরা নেমে গেছিলাম ফাস্টফুড খাওয়ার জন্য। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।